Hello everyone, welcome Sihoron. পশ্চিমবঙ্গে ওবিসি নিয়ে যে ঝামেলা চলছিল তার কিছুটা স্বস্তি আপাতত পাওয়া গিয়েছে। গতকাল যে নোটিফিকেশান দেওয়া হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে, টোটাল 140টি জনজাতিকে ওবিসির আওতায় আনা হয়েছে। 180টি জনজাতি ওবিসির আন্ডারে থাকলেও সেখান থেকে 40টি জনজাতিকে বাদ দেওয়া হয়েছে বা রিমুভ করা হয়েছে। তো বাকি যে সমস্ত 140টি জাতি রয়েছে তাদের কিছু কিছু প্রবলেম হবে, কারণ 140টি জাতির সার্টিফিকেটের কিছু কিছু চেঞ্জেস হবে। কিছু কিছু ক্যান্ডিডেট বা জনজাতি ওবিসি এ থেকে ওবিসি বিতে এসেছে, আবার কিছু কিছু জনজাতি ওবিসি বি থেকে ওবিসি এতে কনভার্ট হয়ে গিয়েছে। আবার কিছু কিছু জাতি অলরেডি বাদ চলে গেছে যাদের প্রিভিয়াসলি ওবিসি সার্টিফিকেট ছিল। তো এক্ষেত্রে যে সমস্ত জাতির বা জনজাতির নাম এখানে উল্লেখ নেই তাদের সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি, কারণ এরপর নতুনভাবে কোনো লিস্ট পাবলিশ করার ইচ্ছা কিন্তু সরকার থাকবে না। অনেক সমস্যার পর, অনেক আইনি জটিলতার পর রাজ্য সরকারের তরফ থেকে এই লিস্ট প্রোভাইড করা হয়েছে। এই লিস্টে নতুন করে কোনো চেঞ্জেস আসার সম্ভাবনা খুবই কম। কোনো নতুনভাবে কোনো জনগোষ্ঠীকে অ্যাড করা হবে না, এক্সেপ্ট যে সমস্ত দুটো যে জনজাতি যাদের রিসার্ভে চলছে এই দুটো ছাড়া। যদি ওই দুটো জনজাতি ঠিকঠাকভাবে থাকে তাহলে তাদেরকে ইনক্লুড করা হতে পারে। এছাড়া অন্য কোনো জনজাতিকে ইনক্লুড করার ভাবনা খুবই কম। এছাড়াও যে সমস্ত 40টি জনজাতিকে বাদ দেওয়া হয়েছে তাদেরও ইনক্লুড করার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে যাদের নাম এখনও রয়েছে তাদের ক্ষেত্রে অনেক পরিবর্তন করতে হবে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে সার্টিফিকেটই চেঞ্জ করতে হবে বা আপডেট করতে হবে। সেক্ষেত্রে সরকারের তরফ থেকে নোটিফিকেশান দেওয়া হবে। আমরা ওয়েবসাইটে যেটা এসেছি, Backward Classes Welfare Department West Bengal, তো এখানে আমরা ফর্ম পেয়ে যাব। আপাতত এখনই ফর্ম অ্যাপ্লিকেশান করার প্রয়োজন নেই, অনলাইন অফলাইন কোনোভাবে অ্যাপ্লিকেশান করার প্রয়োজন নেই। সরকারের হেডেক থাকছে, সরকার যেইভাবে হোক সমস্ত প্রসেসটাকে কন্টিনিউ করে নেবে। এখানে আমরা অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে পারি, দেখতে পারি, বাট এটা এখনই করার প্রয়োজন নেই। যারা ওবিসি এ থেকে ওবিসি বিতে গেছে তাদেরকে খুব সম্ভবত আপডেট করিয়ে চেঞ্জ করানো হবে, এবং যারা অন্য কোনোভাবে বাদ চলে গেছে তাদেরগুলো তো ক্যান্সেল হয়ে যাচ্ছে। নতুনভাবে যদি কারো কোনোভাবে অ্যাড করতে হয় সেক্ষেত্রে অ্যাপ্লিকেশান করে বা আপডেট করে রেকটিফাই করে দেওয়া হবে। আপাতত এখনই কোনো কিছু করার সম্ভাবনা নেই। আমরা আগেও দেখেছিলাম যে রিজার্ভেশনের ক্ষেত্রে যেটা ওবিসির ক্ষেত্রে বলা হয়েছে 7% থেকে 17% করা হলো, এটা কিন্তু এখনকার নোটিফিকেশান নয়। আমরা একটা পুরানো নোটিফিকেশান দেখানোর চেষ্টা করছি।
2014 সালের জানুয়ারি 3 তারিখ ফ্রাইডে এই নোটিফিকেশানটি পাবলিশড হয়েছিল, যেখানে ওবিসি রিলেটেড যে রিজার্ভেশনের কথা বলা হয়েছে সেই রিজার্ভেশনের এখানে কিন্তু রয়েছে। এখানে আমরা একটা রিজার্ভেশন লক্ষ্য করতে পারছি। এসসি ক্যাটাগরি রিজার্ভেশন 22%, ST category 6%, OBC A category 10%, OBC B category 7%। এখানে কিন্তু 2014 সালেই ক্লিয়ারলি উল্লেখ রয়েছে OBC A 10%, OBC B 7%। এখনও কিন্তু সেটাই বরাদ্দ থাকবে। Total OBC reservation 17%, OBC A 10%, OBC B 7%। যেমন এসসি এসটি রিজার্ভেশন ছিল সেটা একই থাকবে। এসসি রিজার্ভেশন থাকবে 22%, এসটির রিজার্ভেশন থাকবে 6%। এই নোটিফিকেশানে আরও অনেক কিছু বলা হয়েছে, সেই নিয়ে আমরা অন্য কোনো একটি ভিডিও আলোচনা করব, যেখানে উল্লেখ রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটের যে রিজার্ভেশন থাকছে সেখানে যদি যারা এডুকেশনাল পারপাস অর্থাৎ যখন অ্যাডমিশান হচ্ছে সেক্ষেত্রে যদি সিট খালি থাকে সেখানে কিন্তু আনরিজার্ভ যারা ক্যাটাগরি রয়েছে বা জেনারেল ক্যাটাগরি যারা রয়েছে তারাও কিন্তু অ্যাডমিশান নিতে পারে রিজার্ভ যেগুলো সিট রয়েছে সেই সিটে। যাই হোক, এটা নিয়ে আমরা পরবর্তীকালে কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপাতত যাদের চেঞ্জ হয়েছে এ থেকে বি, বি থেকে এ, বা যাদের শুধুমাত্র এ শুধুমাত্র বি, বা যাদের নাম বাদ চলে গেছে সেই নিয়ে সমস্ত কিছু নোটিফিকেশান দেওয়া হবে। আপাতত এখনই কোনোভাবে অ্যাপ্লিকেশান করার প্রয়োজন নেই।